সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ কিন্তু বুঝতে পেরেছেন বর্ষা থেকে আস্তে আস্তে কিন্তু আমরা শরতের দিকে পা বাড়াচ্ছি। হয়তো মাসে শরৎ নয়, কিন্তু আবহাওয়া কিন্তু শরতের। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল সকাল থেকেই আকাশ থাকবে একদম পরিষ্কার নীল আকাশ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই আস্তে আস্তে সাদা মেঘের আনাগোনা শুরু হবে গোটা আকাশ জুড়ে এবং দুপুরের পর থেকে বিকেলের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে কোথাও হালকা বা কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। তবে এখনও বলছি, যেহেতু শরতের আবহাওয়া থাকবে কিছুদিন, তাই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে কোথাও কোথাও দু চার মিনিট বা দশ মিনিটের জন্য। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা হয়তো নেই, কিন্তু দু চার মিনিটে যেখানে বৃষ্টি হবে সেখানে কিন্তু ভালোই বৃষ্টি হবে ওই দু চার মিনিট বা দশ মিনিটের মধ্যেই। তবে যেটুকু দেখতে পাচ্ছি বৃষ্টির কিন্তু টানা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আরও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ বিকেলবেলা সাড়ে চারটা পাঁচটার পরে কিন্তু আবহাওয়া আরও পরিষ্কার হয়ে যাবে। তবে দুপুরের দিকে কিন্তু একটা দুপুর কেন সারাটা দিনই কিন্তু একটা হালকা গরমের আবহাওয়া তৈরি হবে আরও, কারণ কয়েকটা দিন যেমন বেশ ঠান্ডা ছিল একটা আবহাওয়াটা, কিন্তু আবারও কিন্তু গরম ফিরতে চলেছে। গরম বলতে একদম অস্বস্তিকর গরম নয়, কিন্তু হালকা গরমের পরিস্থিতি কিন্তু তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেরকম সেভাবে নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে হয়তো ভাসবে বৃষ্টিতে, কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই আগামী কয়েকটা দিন। আবহাওয়া থাকবে একদম শরতের মতো, কারণ সকাল থেকে আকাশ থাকবে নীল, বেলা হলে হালকা বৃষ্টি, বিকেল হলে আরও আকাশ পরিষ্কার এবং সাথে হালকা গরমের অনুভূতি কিন্তু থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে আগামী কয়েকটা দিন। ফলে এটুকু বলতে পারি বর্ষার আপাতত বর্ষা কিছুদিনের জন্য হয়তো নিস্তেজ হয়ে পড়লো, কিন্তু আবারও ফিরে আসবে নিম্নচাপের হাত ধরে আশা করি। তবে এখনও কয়েকটা দিন উত্তরবঙ্গ ভাসলেও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে পাবেন না পুরো দক্ষিণ দক্ষিণবঙ্গ জুড়েই। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।